হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে, আপনারা অনেক সময় ইউটিউবে দেখেন একশোটি কয়েল পাখি বা পাঁচশোটি কয়েল পাখি পালন করে অনেক টাকা লাভ হয়ে থাকে, কিন্তু আপনার যখন অভিজ্ঞতা থাকবে না তখন আপনি লাভের আশা করে যখন খামার দেবেন তখন আপনি লসের পাল্লায় পড়ে যাবেন। এ কিছু কিছু বিষয় আপনার একটু হলেও ধারণা থাকতে হবে। যেমন আমি আজকে পয়েন্টে পয়েন্টে সবগুলো বিষয় আপনাদের মাঝে ভালোভাবে বুঝিয়ে দেবো। এক নম্বর বিষয়টি হচ্ছে, সেটি হচ্ছে আপনাদের কয়েল পাখির জাত নির্বাচন করতে হবে। বর্তমান সময়ে যে কয়েল পাখির ডিম উৎপাদন বেশি দিয়ে থাকে সেটি হচ্ছে জাপানি জাতের কয়েল পাখি। এই কয়েল পাখিগুলো অনেক পরিমাণ ডিম উৎপাদন দিয়ে থাকে। দুই নম্বর বিষয়টি হচ্ছে, যখন আপনারা কয়েল পাখি কিনতে যাবেন বাজারে তখন আপনার কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটি হচ্ছে, আপনারা যখন বাজার থেকে কয়েল পাখি কিনবেন তখন হকাররা বলবে কয়েল পাখির বয়স অনেক বেশি বলে আপনার কাছে বিক্রি করবে। আপনার এদিকে খেয়াল রাখতে হবে, কয়েল পাখির ওজন দেখতে হবে। আপনারা চেষ্টা করবেন, আপনি যেহেতু নতুন, আপনি তিরিশ দিন উপরে পাখি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। যদি তিরিশ দিনের নিচে পাখি কেনেন তাহলে অধিকাংশে লসের পাল্লায় পড়তে পারেন, কারণ আপনার অভিজ্ঞতা অনেকাংশে কম। কোন সময় কী ভ্যাকসিন দিতে হবে সেটাও আপনি ভালো ভালোভাবে জানেন না। যখন আপনি তিরিশ দিনের উপরে বাচ্চা কিনবেন তখন আপনার ওইভাবে ভ্যাকসিন না দিলেও চলবে, খালি খাদ্য দিলেই আপনার লাভবান হতে পারেন। যেমন আপনারা যখন বাচ্চা কিনবেন তখন হকাররা বলবে, ভাই এই পাখির বয়স তিরিশ দিন আপ আছে, কিন্তু মূলত সেই পাখিগুলো বয়স বাইশ দিন বা বিশ দিন হয়ে থাকবে। সেই বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। যদি আপনি ঠকে যান, কোনো অংশে ঠকে যান, তাহলে আপনার লসের পাল্লায় পড়ে যাবে, কারণ এই দশ দিন আপনার অনেক পরিমাণ খাদ্য খেয়ে থাকবে কয়েল পাখি। তিন নম্বর বিষয়টি হচ্ছে, আপনার ছেলে মেয়ে কয়েল পাখি চিনতে হবে। আপনি যেহেতু কয়েল পাখি খামার দিয়ে লাভ করতে চান, আপনি ডিম উৎপাদন করবেন, আপনারা সবগুলো কয়েল পাখি মেয়ে কয়েল পাখি নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি যদি মেয়ে কয়েল পাখি না চিনেন বা ছেলে কয়েল পাখি না চিনেন তাহলে আপনারা চিনে তারপরে বাজারে যাবেন কিনতে, তা না হলে আপনি অনেকাংশে লসের পাল্লায় পড়ে যাবেন। চার নম্বর বিষয়টি হচ্ছে কয়েল পাখির খাবার। অনেকে জানেন না কয়েল পাখির খাবার কোন সময় কী খাবার দিতে হবে। আপনার কয়েল পাখি যতদিন ডিম দিবে না ততদিন আপনারা ব্রয়লারে ফিড দিতে পারেন। ব্রয়লারকে যে ফিড দেওয়া হয় সেই ফিডগুলো আপনারা দেবেন। আর যদি আপনার আশেপাশে বাজারে যদি কয়েল পাখি ফিডটি পেয়ে থাকেন তাহলে আরও ভালো, তাহলে ওই ফিড এনে দেবেন, তাহলে আপনি ডিমের প্রোডাকশন অনেক পার্সেন্ট বেশি পাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা যতদিন ডিম দিবে না ততদিন আপনার কয়েল পাখিকে ব্রয়লারে ফিড দেবেন। আর যখন ডিম দেওয়া শুরু করবে তখন আপনার লেয়ারে ফিড দেবেন, তাহলে ডিম প্রোডাকশন অনেক ভালো পাবে। পাঁচ নম্বর বিষয়টি হচ্ছে কয়েল পাখিকে কোথায় রাখবেন। আপনি যদি লিটারে রাখেন তাহলে আপনার লিটারগুলো তিন দিন বা দুদিন পর পর আপনার লিটারগুলো চেঞ্জ করতে হবে বা উল্টায় দিতে হবে, রোদে দিতে হবে। তাহলে আপনার কয়েল পাখি অনেক অনেকাংশে সুস্থ থাকবে আর অ্যামোনিয়া গ্যাস কোনো সময় আক্রমণ করতে পারবে না। আর কয়েল পাখির আপনি যদি খাঁচায় পালন করেন তাহলে আপনার ময়লাগুলো দুই একদিন বা দুই দিন পর পর পরিষ্কার রাখার জন্য চেষ্টা করবেন, কারণ কয়েল পাখির সবচেয়ে বড় রোগটি হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া গ্যাস যদি আপনার উৎপন্ন হয় তাহলে কয়েল পাখি সবগুলো ধ্বংস হয়ে যাবে। এদিকে আপনার ভালোভাবে ফোকাস রাখতে হবে। ছয় নম্বর বিষয়টি হচ্ছে আপনারা কয়েল পাখি কোথায় রাখলে সবচেয়ে বেশি ডিমের প্রোডাকশন বেশি পাবে। আমার সাজেশনে আপনারা কয়েল পাখি খাঁচায় পালন করবেন। খাঁচায় পালন করলে কয়েল পাখি ডিমের প্রোডাকশন অধিকাংশে বেশি পাবেন। সাত নম্বর বিষয়টি হচ্ছে ভ্যাকসিন। আপনি যদি বেশি পরিমাণ কয়েল পাখি পালন করেন, একশো বা দুইশো বা পাঁচশো, তাহলে আপনার কিছু ভ্যাকসিন দিতে হবে। পরবর্তী ভিডিওতে আমি সব ভ্যাকসিন নিয়ে আপনার মাঝে তুলে ধরবো। আপনি যদি বিশটা বা পঁচিশটা বা পঞ্চাশটা কয়েল পাখি পালন করেন তাহলে ভ্যাকসিন করা লাগবে না। আশা করি এই সব বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আপনি কয়েল পাখি।